আসসালামু আলাইকুম। কয়েকটা সংশোধিত গেজেট প্রকাশ হয়েছে, আপনাদের দেখাই। জেলা ময়মনসিংহ, এটা হচ্ছে গেজেট নম্বর ছয় হাজার একশো ষোলো, মৃত আব্দুল জলিল, পিতা মৃত আব্দুল মোতালেব, গ্রাম উথুরি, ডাকঘর উথুরি, গফরগাঁও, জেলা ময়মনসিংহ। ময়মনসিংহ জেলার এটা সংশোধিত বেসামরিক গেজেট। তারপরে একটা সংশোধিত বেসামরিক গেজেট রয়েছে, জেলা সিরাজগঞ্জ, গেজেট নম্বর সাতাশশো সাতষট্টি, নাম মোহাম্মদ আব্দুল খালেক, পিতা মৃত মনসুর আলী মিয়া, গ্রাম হাট ঘোরজান, ডাকঘর হাট ঘোরজান, চৌহালি, সিরাজগঞ্জ। তারপরে একটা সংশোধিত গেজেট রয়েছে গোপালগঞ্জ জেলা, গেজেট নম্বর আঠাশশো নব্বই, নাম গোজর মোল্লা, পিতা মোহাম্মদ তোফায়েল মোল্লা, গ্রাম পরানপুর, ডাকঘর তিলছড়া, কাশিয়ানী, গোপালগঞ্জ। যেগুলো সংশোধিত গেজেট প্রকাশ হওয়ার পরে কি করতে হয় এগুলো আপনাদের আমি বলি। সেটা হচ্ছে অনেকগুলো কাগজ আছে, অ্যাকাউন্ট খুলতে হয়। এর ডিটেলস কিন্তু আমার একটা ভিডিও আছে দেওয়া, যে গেজেট প্রকাশের পরে ভাতা পেতে হলে কি কি করতে হয়। তো এই বিষয় চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওটি দেখে নেবেন।